হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে আমরা খেলতে চলেছি মিনা গেম টু, আর এটা হচ্ছে আমার চ্যানেলের পার্ট এইট। চলো আর কথা না বলে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। ভাই বুঝছো, আমরা তো মেলা কয়টা পার্টি কমপ্লিট করছি। আমরা আগের বার এই পার্টখান কমপ্লিট করছি, এবার আমরা কমপ্লিট করবো এইটা। আর আমাকে মাত্র তিনটে আছে, কিন্তু আজকেরটা বাদে। চলো আর কথা না বলে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। আমরা প্লে করে দিয়েছি আর গেমটা হচ্ছে লোডিং। এই যে ভাই গেম খান লোডিং হয়ে গেছে। এখন আমাকে কি করা লাগবে? মনে হয় ভাই গাছে আম পাড়া লাগবে। বুঝছি বুঝছি, এই যে ও এবারে আম ফেলাবে আর এই আমগুলো আমাকে খুঁটা লাগবে। ও ভাই কথা কথি কথি ই হয়ে গেছিল, কিন্তু কোনো সমস্যা নাই, আবার শুরু করবো আমরা। হ্যাঁ এনে আমাকে দাঁড়ান লাগবি, দাঁড়াইছি। মিঠু আবার এখানে আম ফেলাইছে, আবার এনে যা দাঁড়াবো। মিঠু আম ফেলাইছে, এখন আমরা এনে যা দাঁড়াবো। মিঠু আম ফেলাইছে, তেবে কে করে আমাকে আমগুলি নেওয়া লাগবি। হ্যাঁ এই যে আর আছে, আর আছে চারটে। হ্যাঁ আর আছে এই চারটে নিলে আর আছে তিনটে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভাই কি হলো? আয় রে ভাই, মিঠু ধরে লিছে পাখি, তখন কি হবি? যে মিনা বুনে মনে হয় জ্বর আইছে। ভাই একখান আমাকে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মিঠুর যে ধরে নিল, হ্যাঁ এটা আমাকে কি করা লাগবে ভাই? আমরা তো এখন শেষ ভাই। এই এপিসোড কেন অনেক ইন্টারেস্টিং এবং কঠিন হচ্ছে হতে চলেছে। মিনা এখন হলো কেন এই সাইকেল চলাচল, এখন আমাকে দেখা লাগবে কত দূর যাওয়া লাগবে। এখন যে পাখি খান ধরে নিল। আচ্ছা যাই হোক, এটা মনে হয় পরবর্তীতে আমাকে কিছু করা লাগবে নি। হ্যাঁ ভাই, তবে কি করে ভাই এইসব এইসব চালাতে চালাতে আমাকে অভিজ্ঞতা গেছে। ভাই কি হয়েছে ভাই? মানে সাইকেলে হাওয়া। হ্যাঁ ভাই, যা ভাবছিলাম তাই, সাইকেলে হাওয়া শেষ। এটা তো বাস্তবের মতো ঘটনা হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমাকে মনে হয় যে এই দোকানে যাওয়া লাগবে। এই যে এটা মিকারের দোকানি, সমস্যা নাই কোনো। হ্যাঁ আমাকে এই যে পাম্প আছে না, ওইটা আমরা নিয়ে লিছি। চলো ভাই। ভাই একখানি এপিসোডে আমরা মানে সাইকেল হাওয়া দিছিলাম, ঠিক সেইভাবে হাওয়া দেওয়া লাগবে, আমি বুঝছি ভাই। এই যে সবুজটার ভিতরে রাহা লাগ রাহা লাগবি। আর দেখো যে সবুজ, এই যে লালে গেলি কাটা, বুঝছি। আর তোমাকেও বুঝতে পারছি, বুঝছো ভাই। তেবে কে করে আমাকে ই করা লাগবে তাড়াতাড়ি, এইটি লে, এইটি লিয়ে আমাকে আবার পাম্প করা লাগবে ভাই। এত কঠিন কে গেম খান। আর ভাই এক এপিসোডে তো আমরা পাম্প দিছিলাম, কোনো সমস্যাই নেই। সবুজটার ভিতরে রাখা লাগবে। হে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো একটুটুক আছে, মেলাখানটিতে আছে, আরো আছে।
ভাই আর একটুটুক আছে, আরো একটুটুক, আর একবার দিলেই ভাই হওয়া যাবে। হওয়া গেছে। হ্যাঁ ভাই আমাকে দুইটা কমপ্লিট হয়ে গেছে, আর এখনো আমাকে তিনটে ভাই কমপ্লিট করা লাগবে। এখান থেকে আমাকে কতদূর যাওয়া লাগে। হ্যাঁ আমরা আমরা মানে ওষুধ মষুধ কিছু আনবে যাচ্ছি না, না ভুলে গেছি কি দিন আনবে পাঠাইছে। আচ্ছা যাই হোক ভাই, ওই যে সামনে ওষুধের দোকান মনে হয় এ নেই। হ্যাঁ ভাই এ নেই, যাওয়া লাগবে আমাকে। হ্যাঁ এনে থো, তাড়াতাড়ি কর। এই যে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। কতবার যে ডাক্তারের কাছে আমরা গেছি ভাই, বুঝছো? আমাকে তিনটে কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র দুইটা কমপ্লিট করলে বা যাবে। তাতে তোমরা লাইক দিয়ে দাও। যে থার্মোমিটার আছে না, ওইসব কিনা লাগবে, যে জ্বরটা সবকিছু মাপে না, তো এইসব চল আমরা কিনে নিয়ে আসি। এ ভাই এই যে এই যে মিনারেল লোকেন কি যে পাখি। হ্যাঁ ও ভাই, ভাই কি করা লাগবে বুঝতেছি না। হ্যাঁ ভাই পিছনে চলে আসে কি এইটি অত করা তো ভাই, ভাই এইটা তো মেলা কঠিন না। এ ভাই কি করা লাগবে এ পর্যন্ত ঠিক মতো বুঝিনি। একবার এই ফেলি, একবার এই ফেলি, একবার এই ফেলি, হ্যাঁ এই ফেলি। দেখছো ভাই ও আস্তে আস্তে আমাকে রেডি হওয়া যায় না ভাই, মেলা কঠিন ভাই। দেখি কতদূর করা যায় আমাকে যতদূর। আর যদি এখন ভাই এটা না করে পারে আমাকে এপিসোড ভাই এনে শেষ করে দেওয়া লাগবে। আর তোমরা কিরা কিরা এটা কমপ্লিট করবে পারছো তাতে আমার কমেন্টটা করা দাও। আর এই গেম কিরা কিরা খেলছো ভাই আমি এটা দেখতে চাই। আর দেখি আমরা একটু চেষ্টা করে দেখি পারি নাকি ভাই। দেখছো ভাই ধরে ফেলাইছে আমার। হ্যাঁ একবার ওই যে দেখছো ও যাতে যাতে শেষ হয়ে যায় ভাই। এই যে এখন আমাকে এই যে দেখছে ও আইসি যতক্ষণ দাঁড়ায় আমাকে যতদূর করছিল সেটাও শেষ হয়ে যায় ভাই। এটা আমরা মেলা চেষ্টা করছিলাম ভাই, তা আমরা এটা কমপ্লিট করে পারিনি। আর তোমরা কিরা কিরা এটা কমপ্লিট করছো এটা কমেন্টে জানাও। আর ভাই মিনা গেম টুতে আট নম্বর এপিসোডে আমাদের শেষ এপিসোড, তাই সবাইকে জানাচ্ছি বিদায়।